আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, তো সকলে অনেক ধরনের অনেক কোয়ালিটির ইজি বাইকের ব্যাটারি দেখে নিতে চান। অনেক জায়গায় অনেক কোয়ালিটির আপডেট আপডেট ব্যাটারি চলে আসছে আপনাদের জন্য। দেখেন অনেকে অনেক ভিডিও পোস্ট করে। তো আজকে আমরা নিত্য নতুন একটি ব্যাটারি নিয়ে চলে আসছি, যার নাম হচ্ছে সিংরাজ। সিংরাজ এই ব্যাটারিটা সবচেয়ে অত্যাধুনিক ফিউচার হচ্ছে যার নাকি একটি চার্জিং কোড সাথে থাকবে, তাও সরাসরি ইনপুটকৃত যে কোডটি, তার সাথে পাবেন একটি চার্জিং চার্জিং মিটার, যে মিটারটার ফলে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ আপনার এই ব্যাটারিটাতে রয়েছে। নাম্বার টু, নাম্বার থ্রিতে থাকবে একটি চার্জার, যে চার্জারটি অত্যাধুনিক একটি চার্জার, যার নাকি যদি কোনো ক্ষেত্রে যদি কোনো ওয়্যারটাকে না কাটা হয় সেক্ষেত্রে এক বছর মতো আমরা ইনশাল্লাহ এটাকে সলিউশন করে দিতে পারবো সম্পূর্ণভাবে ফ্রিতে। যদি কোনো ক্ষেত্রে যদি প্রবলেম হয় তাহলে এটাকে এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। এই শাইন সিংরাজ এই ব্যাটারিটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট একশো পঁয়তাল্লিশ এম্পিয়ার এই সিংরাজ এই ব্যাটারিটি। এই ব্যাটারিটির সবচেয়ে অত্যাধুনিক ফিউচার যেটা, সেটা হচ্ছে ব্যাটারিকে চাইলে আপনি ব্যাটারিটাকে স্টপ করে রাখতে পারবেন আপনার গন্তব্য গাড়িতে। আপনার গাড়িটা রুটে চলতেছে, রাস্তায় চলতেছে, রাজপথে আছে, রাজপথে রেখে কোথাও যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এই ব্যাটারিটাকে বন্ধ করে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে এই ব্যাটারিটা নিতে ছুটে চলে আসছে আমার ভাই ভাই ফরিদপুর থেকে। কীভাবে আসছে, কোথায় থেকে আসছে, সম্পূর্ণ ভাইয়ের কাছ থেকে জেনে নেব ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গে থাকুন সকল ভাইয়েরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে রাখছি ভালো ভাই।
কোথায় থেকে আসছিলেন ভাই?
ভাই আমরা তো শরীয়তপুর থেকে আসছিলাম।
শরীয়তপুর থেকে। কিভাবে আসলেন, আমার এখানে লোকেশন কিভাবে পাইছেন?
ভাই লোকেশন বলতে আপনার ভিডিও দেখে এই জায়গায় আসলাম।
আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় কি আমার কোনো ব্যাটারি ঢুকছে?
হ্যাঁ, আমাদের এলাকায় আরো ব্যাটারি ঢুকছে, ওই বাইরের লোক যোগাযোগ করছি, তারপর আপনার এই জায়গায় আমরা আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি ফিজিক্যালি মাইলেজ যারা চালাচ্ছে ইজি বাইক, দরিদ্র লোকেরা কিন্তু একটু ব্যাটারি কিনে, যাদের পকেটে অর্থ আছে তারা কিন্তু কিনে না, যাদের পকেটে টাকা আছে তারা কিন্তু এই লিথিয়াম ব্যাটারি কিনতে আসে না, তাই না ভাই?
ঠিক আছে। হ্যাঁ ভাই ঠিক বলছেন,
যারা দরিদ্র কিস্তিতে কিংবা হচ্ছে রেন্ট করে কিংবা অতি কষ্ট করে তারপর একটা ব্যাটারি কিনতে আসে।
ঠিক ভাই কথাটা বলছেন
তো সে কথাটা আসলে সকল ইজি বাইক চালক ভাইদের জন্য বলবো, যাদের অর্থ আছে তারা এই কখনোই এই ছোট্ট একটি মিশুক গাড়ি এবং ইজি বাইক চালাতে আসতেন না। পকেটে টাকা থাকলে আজকে দুই চার পাঁচ দশ লাখ টাকা আছে, ছোট্ট একটি ব্যবসা করার চিন্তা করতেন। যাদের পকেটে টাকা নেই, পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কিস্তি থেকে টাকা তুলতেছেন, তুলে এসে একটি ইজি বাইক চালিয়ে ফ্যামিলিকে চালাচ্ছেন, নিজে চলতেছেন, আবার কিস্তিটাও চালাচ্ছেন। তো সেই ক্ষেত্রে সেই ভাইদের জন্য এই ব্যাটারিগুলো, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
যাদের পকেটে টাকা আছে তারা নিতে পারে এই ব্যাটারিগুলো, তারা নেয়, নিতে আসে,
হ্যাঁ ভাই, হ্যাঁ তো ব্যবসায়ী করতে পারে
তারা তো ব্যবসায়ী করে খায়। আর যাদের পকেটে টাকা নেই তারাই এই ব্যাটারিগুলো নিতে আসে।
নিতে আস।
হয়তো কারো কিস্তির টাকা, কারো সুদের টাকা, কারো দাঁড়ের টাকা, ওই টাকাগুলো নিয়ে আসে। তো ওই ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই জানতে চাই যে আপনি ফিজিক্যালি ব্যাটারিটা আপনার এলাকায় চলতেছে, ফিজিক্যালি মাইলেজ কেমন পাচ্ছে ভাই?
হুম ভাই মাইনাস বলতে আপনি একশো সত্তর আশি চলতেছে, সত্তর।
একশো। আমরা দোকানদার কত বলে দিছিলাম ওনাকে, কথা তো শুনছিলেন,
আপনারা বলে দিয়েছেন যে আপনারা বলে দিয়েছেন হলো দেড়শো কিলো, হ্যাঁ একশো পঞ্চাশ কিলো,
একশো পঞ্চাশ কিলোমিটার। উনি ফিজিক্যালি পাচ্ছে কত?
একশো সত্তর আশি।
একশো সত্তর আশি। তো ইজি বাইক চালক ভাইদের জন্য বলবো, আমরা এই ব্যাটারিটারও মাইলেজ দেবো হচ্ছে একশো পঞ্চাশ কিলোমিটার, টেন পার্সেন্ট প্লাস এবং মাইনাস। যদি কোনো ক্ষেত্রে যদি রাস্তা যদি সমান হয় তাহলে টেন পার্সেন্ট প্লাস হতে পারে, আর যদি কোনো ক্ষেত্রে রাস্তা যদি একটু ভাঙা হয় কিংবা রাস্তা হচ্ছে কাঁচা রাস্তা হয় তাহলে টেন পার্সেন্ট মাইনাস হবে। তো সেক্ষেত্রে এই ব্যাটারিটা আজকে আপনি নিচ্ছেন আইসা, আপনার নাম, আপনার বাবার নাম?
হ্যাঁ ভাই, আমার নাম মোসাম্মদ শাকিল, আমার বাবার নাম আব্দুল খালেক মাদ্দর।
আব্দুল খালেক মাতবর। বাসা জানি কোথায় বলছিলেন?
আমাদের বাসা শরীয়তপুর জেলা, জাজিরা থানা, বিলাসপুর ইউনিয়ন, গ্রাম সারেংকান্দি বিলাস।
শরীয়তপুর। আচ্ছা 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 আচ্ছা। তো সম্মানিত দর্শক, সকল বিষয় ভাইয়ের মুখ থেকে জানতে পারলেন। ভাই, আপনি কি কোনো কথা শিখিয়ে দেওয়া হয়েছে না আপনার নিজের মন থেকে বলছেন?
না ভাই, আমি নিজের মন থেকেই বলছি।
নিজের মন থেকে যেটা পাচ্ছেন সে অনেক ক্ষেত্রে তো এই আপনার এই ভিডিওটা দেখে কিন্তু অনেক দূর থেকে একটা দরিদ্র ভাই চলে আসবে,
হ্যাঁ, আমি নিজের মন থেকে। হ্যাঁ, আমি যেরকম ভিডিও দেখে আইছি, আরো তো ভিডিও দেখে আই.
আরও ভিডিও দেখে আসবে। তা আসলে ভাই, ভাইয়ের কথা বিশ্বাস রেখে আমাদেরকে বিশ্বাস করে ইনশাল্লাহ আসতে পারেন। বহু দূর দূর অঞ্চল থেকে চলে আসে আমার এই ভাইয়েরা এই ছোট একটা প্রতিষ্ঠানে লিথিয়াম ব্যাটারিগুলো ক্রয় করার জন্য। এই ব্যাটারিগুলো বর্তমান ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটালি পাঁচ বছর। এই ব্যাটারিটা অরিজিনাল চাইনিজ, আমাদের সরাসরি ইনপুটকৃত ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের একটি কাঠের বক্সে করে ইনশাল্লাহ আজকের এই ব্যাটারিটা ডেলিভারি হবে। আমাদের এই ব্যাটারিগুলো সরাসরি যদি নিতে হয় চলে আসবেন ফারজানা এন্টারপ্রাইজে। তার মধ্যে আপনার পাবেন হচ্ছে কি কি কোয়ালিটির ব্যাটারি পাবেন, সবগুলো ব্যাটারির পরিচয় ইনশাল্লাহ করে দেবে। তারপর সবগুলো ব্যাটারি আজকে ইনশাল্লাহ প্রাইস সম্পর্কে জানতে পারবেন। তো এখানে থাকবে হচ্ছে ইলং। ইলং হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ব্যাটারি, একশো চৌরাশি এম্পিয়ার, তিয়াত্তর কেজি ওজন এই ব্যাটারিটা। তারপর পাবেন হচ্ছে ড্রয়াডো। ড্রয়াডো হচ্ছে অরিজিনাল চায়না চয়েস ব্যাটারি। এই ব্যাটারি বাংলাদেশের সবচেয়ে বেশি ভাইরাল। আবার হচ্ছে এক একটার চেয়ে এক একটা ভাইরাল কোনো দিকেই কম না। কেনিয়ার, কেনিয়ার হচ্ছে অরিজিনাল পলের। তো আমার এই গন্তব্য জায়গাটা খালি হয়ে গেছে, আজকে ভাই এই ব্যাটারিটা নিয়ে যাচ্ছে। তারপর যে ব্যাটারিটা রয়েছে ইউএল, ইউএল হচ্ছে একশো ষাট এম্পিয়ার। এই ব্যাটারিটা হচ্ছে মিশুকের জন্য মাইলেজের সবচেয়ে রাজা। এখানে রয়েছে চিকন চাকার রিস্কার জন্য। তারপর ব্যাটারি রয়েছে আমাদের কাছ থেকে নিউ এনার্জি। নিউ এনার্জি একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি হচ্ছে ছিয়াত্তর কেজি ওজন হবে। এখানে রয়েছে ডয়াডো, যারা মিশুক গাড়ি ছোট গাড়িগুলো আছে তাদের জন্য গাড়ি মিশুক ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর ব্যাটারিটা। এখানে রয়েছে মিশুকের জন্য এবং হচ্ছে চিকন চাকার রিস্কার জন্য আশি এম্পিয়ারের অত্যাধুনিক একটি ব্যাটারি।
এখানে পাচ্ছেন হচ্ছে আপনি একটি ব্যাটারি, যা হচ্ছে E V battery, lithium E V battery চাচ্ছেন, ইভি সেল ইভি ব্যাটারি চাচ্ছেন অনেক বাইরে, তাদের জন্য নিয়ে আসছি এই সে ইভি ব্যাটারি। এই অত্যাধুনিক একটি ব্যাটারি যার এক দুটি ওয়্যার থাকবে, একটি ইনপুট একটা আউটপুট। এখন থেকে এখানে ফায়ার হওয়ার, স্পার্কিং হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, লিথিয়াম আয়ন কং নিতে পারবেন, যার যে কোয়ালিটির ব্যাটারি লাগে এখানে নিতে পারবেন। সালেদা, সালেদার হচ্ছে এম্পিয়ার হবে, চার্জার হবে তিরিশ এম্পিয়ারের চার্জার, এই সালেদা কোম্পানির অরিজিনাল চায়না ব্যাটারি। তো এখন চলে যাবো আমরা প্রাইজের বিষয়ে। তো আপনাদেরকে কয়টা কোয়ালিটি আছে সবগুলো কোয়ালিটি আজকে আপনার সামনে পরিচয় করলাম। এখন হচ্ছে প্রাইস সম্পর্কে ইনশাল্লাহ ধারণা দেবো যে কোন ব্যাটারিটা কত টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কোন ব্যাটারিটা কিভাবে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যদি মাত্র কোনো ভাই যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানি করেন, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে, আপনার এলাকা, আপনার জেলা ভিত্তিক। তো আমরা এই ব্যাটারিটা প্রাইস দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ইতিমধ্যে আমরা নিচ্ছি হচ্ছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই ব্যাটারিটা দিচ্ছি আমরা যে কোনো প্রান্তে বাংলাদেশের চৌষট্টি জেলায়। সিংরাজ, সিংরাজ ব্যাটারিটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। তো এই ব্যাটারিটার সাথে থাকবে একটি মিটার, একটি চার্জিং কেবল, একটি চার্জার। তো তিনটি জিনিস একটি ব্যাটারির সাথে সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবেন। তবে শুধু এই ব্যাটারিতে নয়, প্রতিটি ব্যাটারিতে পেয়ে যাবেন। তো এখানে এটার মধ্যে থাকবে হচ্ছে অন অফ সিস্টেম, যা নাকি ব্যাটারিটাকে চাইলে স্টপ করে রাখতে পারবেন আপনার মিটারের মাধ্যমে। তারপর যে ব্যাটারিটা পাবেন এর নাম হচ্ছে ইলং। ইলং একশো চৌরাশি এম্পিয়ার, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে এমন কোনো ভাই নাই যে এই নামটা শুনে নাই। ইলং একশো চৌরাশি এম্পিয়ার, তিয়াত্তর কেজি ওজন, এগারো হাজার চল্লিশ সাইকেলের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বর্তমান যদি কোনো ভাই এই ভিডিও দেখে আসেন তাহলে পাবেন হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে ডয়াডো, ডয়াডো অনেকেরই পরিচিত, অনেকেরই জনপ্রিয়, অনেকেরই মন ছুঁয়ে নিয়েছে এই ডয়াডো ব্যাটারিটাই। তো এই ডয়াডো ব্যাটারিটা এত মাইলেজ এবং হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে এত বেস্ট করেছে। বর্তমান ডয়াডো অরিজিনাল আগে ছিল কপি, তখন এটা মাইলেজটা একটু কম ছিল, এখন অরিজিনাল খোদাইতে মাইলেজটা ইনশাল্লাহ সক্রিয়া। তো সেক্ষেত্রে এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বর্তমান এই ব্যাটারিটাতে চলতেছে হচ্ছে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর যে ব্যাটারিটা পরিচয় করব কেনিয়ার। কেনিয়ার ব্যাটারিটাকে চাইলে আপনি অন অফ সিস্টেম করে দিতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিংবা হচ্ছে আপনার মিটার দিয়ে চাইলে আপনি ব্যাটারিটাকে স্টপ করে রাখতে পারবেন। এখন কিভাবে অফ করবেন সম্পূর্ণরূপে আমরা দেখিয়ে দিব, কারণ আমরা ভিডিওতে দেখাচ্ছি না একটাই কারণ, অনেক ক্ষেত্রে শুধু আপনি নয়, অনেক বাইরে আছেন যাদের গাড়িগুলো হারিয়ে যাচ্ছে, গাড়িগুলো নিয়ে যাচ্ছে। তো আজকে যদি আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিই কীভাবে অফ করা যায়, তো সে ভাই জেনে যাবে যে আপনার ভিডিও ব্যাটারিটা কীভাবে অন করতে হয়। তো সেক্ষেত্রে যে ক্লায়েন্ট আমার কাছ থেকে ব্যাটারিটা ক্রয় করবেন তাকে আমরা অবশ্যই জানিয়ে দেবো যে ব্যাটারিটা কীভাবে স্টপ করতে হয়।
তো এই ব্যাটারিটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার নয় হাজার ছয়শো সাইকেলের এই ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের রেগুলার প্রাইস চলতেছে এক লক্ষ পঁয়ত্রিশ, আজ থেকে দিব হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কেনিয়ার। এখানে রয়েছে ইউএল, ইউএল ব্যাটারিটা হচ্ছে একশো ষাট এম্পিয়ার চৌষট্টি আর একান্ন ভোল্ট একান্ন এম্পিয়ার। মিশুকের রাজা, মাইলেজের জন্য সবচেয়ে রাজা এবং হচ্ছে জনপ্রিয়। অনেক জায়গায় অনেক ভাই ক্রাশ কাটতেছেন হচ্ছে মিশুকে এই ব্যাটারিটা কত কিলো মাইলেজ দিবে, তাদের জন্য বলবো একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পেতে পারেন এই সুন্দর এই মিশুকটা। তবে আমরা ফিজিক্যালি দুইশো দশ কিলো মতো এটি আমরা মিশুক গাড়িতে পেয়েছি। তো আপনাকে আমরা দুইশো দশ কিলো বলবো না, একশো পঞ্চাশ থেকে একশো নব্বই কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। একশো পঞ্চাশের এক কিলো কম চললে আমার ব্যাটারি আমি ইনশাল্লাহ রিটার্ন নিয়ে নেব। তো সেই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা, বর্তমান চলতেছে দশ হাজার টাকা অনারে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। শুনতে অবাক লাগে, আগে লিড অ্যাসিড ব্যাটারি কিনতাম পঁয়তাল্লিশ হাজার টাকার সেট, এখন লিথিয়াম ব্যাটারিও পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই সেই ব্যাটারি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় Lithium battery, যার গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড থাকবে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাবেন হচ্ছে পাঁচ বছরের নিশ্চয়তা দিয়ে একটি ব্যাটারি, যার দাম নিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এই ব্যাটারিটা একান্ন ভোল্ট একান্ন এম্পিয়ার কোন গাড়িতে ব্যবহার করবেন? এই ব্যাটারিটা ব্যবহার করার গাড়ি হচ্ছে চিকন চাকার মিশুক এবং হচ্ছে চিকন চাকার কাওয়া মিশুক, কিংবা হচ্ছে অনেক ক্ষেত্রে বলা হয় চিকন চাকার বউ মিশুক নামে পরিচিত যে গাড়িগুলো, সেই গাড়ির জন্য হচ্ছে এই ব্যাটারিটা। তারপর যে ব্যাটারিটা রয়েছে নিউ এনার্জি। নিউ এনার্জি কোনো ভাই যদি চান আটচল্লিশ এবং ষাট, যদি কোনো ক্ষেত্রে দেখা যায় মিশুক গাড়ির জন্য মাইলেজ বেশি চাচ্ছেন, একশো সত্তর থেকে একশো আশি কিংবা দুইশো কিলো মাইলেজ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ব্যাটারিটা। আর যদি কোনো ভাই ইজি বাইকে নিতে চান একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার, মিশুক এবং ইজি বাইকে দুইটাই ব্যবহার করতে পারবেন। ওই প্রযুক্তিতে ব্যাটারিটা নিয়ে আসছি আমরা। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমান দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর যে ব্যাটারিটা হচ্ছে ডয়াডো একান্ন ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, একান্ন ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, এর সাইকেল হবে সাত হাজার ছয়শো আশি সাইকেলের। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে আমাদের রেগুলার প্রাইস চলতেছে এক লক্ষ পনেরো হাজার, বর্তমান দিচ্ছে এক লক্ষ আট হাজার টাকায় এই সেই ডয়াডো চয়েস ব্যাটারি। তারপর যারা চাচ্ছেন মিশুক গাড়ির জন্য সবচেয়ে কম প্রাইসে, তাদের জন্য নিয়ে আসলাম একান্ন ভোল্ট একান্ন এম্পিয়ার আশি এম্পিয়ার এই ব্যাটারিটা। এই ব্যাটারিটার সাইকেল হবে চার হাজার ছিয়ানব্বই সাইকেল, চার হাজার ছিয়ানব্বই সাইকেল। এই ব্যাটারিটার রেগুলার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, বর্তমান দিচ্ছি হচ্ছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যদি কোনো ভাই চান চিকন চাকার রিক্সায় ব্যবহার করবেন, করতে পারেন। আর যদি কোনো ভাই চান যে মিশুকে ব্যবহার করবেন, তাও করতে পারবেন ইনশাল্লাহ।
এখানে ইবি, ইবি সকলেরই নাম পরিচিত। ইবি ব্যাটারি ডবল ওয়্যারের এই ব্যাটারিটা একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একান্ন ভোল্ট, আটচল্লিশ ভোল্ট ব্যাটারি ইউজ করছে। এখন থেকে আটান্ন ভোল্ট ব্যাটারি পাবেন একশো পঁয়ত্রিশ এম্পিয়ার ইবি সেলের এই ব্যাটারিটা। অত্যাধুনিক এই ব্যাটারিটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, বর্তমান দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। শুধু এই প্রোডাক্টটা দেওয়ার অর্থ হচ্ছে এই প্রাইসের মধ্যে যে আমাদের মার্কেট থেকে যারা চালাচ্ছেন রিপোর্টটা ভালো আসে এবং যাতে ভালো পান, আরও দশজনকে সাজেস্ট করতে পারেন ওই কোয়ালিটির ব্যাটারিটা ক্রয় করুন। লিথিয়াম আয়ন কং শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়। মিশু গাড়ির জন্য, ইজি ব্যাগের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। সালেদা, সালেদার নামটা না বললেই নয়, সালেদা সবার কাছ থেকে এখন সব দোকানদার এবং যারা আছে গ্রাহক আছে, একবার যারা ব্যাটারি ক্রয় করছে, একটি ব্যাটারি ক্রয় করছে, তারা আরও দশটি ব্যাটারি নেওয়ার জন্য অন্য ভাইদেরকে সাজেস্ট করে এই সেই সালেদা ব্যাটারি। এর প্রাইস রেগুলার প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, বর্তমান দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তো এখানে তো এখানে এই সেই ব্যাটারি, যে ব্যাটারি আপনার হচ্ছে বাইরকে ডেলিভারি দিব আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ। তো ভাইকে বুঝিয়ে গুছিয়ে ইনশাল্লাহ দিব। তো ভাই আপনি আসছেন, এসে চেক দিচ্ছেন তো ইনশাল্লাহ। কত পার্সেন্ট চার্জ দেখছিলেন আপনি?
অষ্টাশি পার্সেন্ট।
এখানে কত পার্সেন্ট চার্জ দেখছিলেন?
এখন আছে মনে করেন আটান্ন আটষট্টি পার্সেন্ট, এখন তিয়াত্তর পার্সেন্ট।
আটান্ন পার্সেন্ট, আটষট্টি পার্সেন্ট দেখছিলেন, এখন তিয়াত্তর পার্সেন্ট। অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ চার্জ হয়ে গেছে না?
হ্যাঁ।
সকল বাইরেই যারা আসবেন অবশ্যই দেখে শুনে নেবেন, বুঝে তারপর নেবেন। এই ব্যাটারিটা আমরা এখন ইতিমধ্যে বক্স করব। আনবক্সিং ছিল, আনবক্সিং করে আমরা ব্যাটারিটাকে চেক করে ট্রায়াল দিয়ে চার্জ দিয়ে কমপ্লিট করে দিয়েছি না ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
দেখছেন আপনার চার্জে হয়েছে, দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ দেখ।
তো সেক্ষেত্রে ইতিমধ্যে আমরা ব্যাটারিটাকে কার্টন করব, কার্টন আকারে আমরা এই মুহূর্তে ভাইকে ডেলিভারি দেবো এবং ভাইকে বিদায় দেবো ইনশাল্লাহ। তো সকল ভাইরা আমাদের সঙ্গেই থাকুন। ব্যাটারিটা কীভাবে আনবক্সিং করা হয় অবশ্যই দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, কীভাবে আসে আমাদের কাছে ওইটাও দেখার জন্য ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের এই ব্যাটারিটাকে প্যাকেট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে দিব হচ্ছে ভিতরে চার্জিং এবং হচ্ছে মিটার। চার্জিং কেবলটা এপাশে আমরা সুন্দর করে বসিয়ে দিব, এটার ভিতরে যে মিটারটি আছে মিটারটি আমরা বসিয়ে দিব এবং সাথে দিব হচ্ছে চার্জিং কেবল। চার্জিং কেবলটি এভাবে সুন্দর করে সাইডে বসানো থাকবে। তারপর থাকবে হচ্ছে মিটার, যে মিটারটি আমাদের একটি ব্যাটারির সাথে থাকে। এই মিটারটি বসা দেওয়ার পর এখানে বক্স, যে বক্সটা হচ্ছে আমাদের সুন্দর করে এভাবে ঢুকে দেওয়া হবে। তো প্রতিটা জায়গায় কীভাবে বক্সটা প্যাকেট করা থাকে এইভাবে আমরা প্যাকেটটা ইনশাল্লাহ করে দিচ্ছি।
তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের চারো সাইডে পিনটিকে আটকানো হয়ে গেল, লক হয়ে গেল। এখন এটাকে আমরা সুন্দর করে বসিয়ে দিব। কিভাবে বসাইতে হয় এভাবে সুন্দর করে সকলেই যারা ব্যাটারি কিনবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। সাইড দিয়ে সুন্দর করে ইয়ে করে সাইডগুলোকে আমরা মিশিয়ে দিব ইনশাল্লাহ। এখানে সাইডটাকে মিশিয়ে দিলাম, এই পাশটাকে এদিকেও মিশিয়ে দিব। তো ইতিমধ্যে এভাবে মিশিয়ে দেওয়ার পর আপনার ব্যাটারিটা প্যাকেটিং হয়ে গেল। তো যারা ব্যাটারি কিনবেন চিন্তা করতেছেন, ভাবতেছেন অরিজিনাল চিনবেন কিভাবে, তো অরিজিনাল প্রোডাক্ট এভাবেই বক্স করে আসে বাংলাদেশে। তো আমাদের এখানে আসার পর শুধু আমরা প্যাকেটিং খুলে তারপর ব্যাটারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ইতিমধ্যে দেখা গেল যে আমাদের এই ব্যাটারিটা প্যাকেট করা শেষ। এখন রয়েছে চার্জার, যে চার্জারটি চার্জারটি আমরা এভাবে প্যাকেট করে দেবো ইনশাল্লাহ। চার্জারটি এটার ভিতরে ঢুকিয়ে সুন্দর করে এভাবে ওয়্যারটিকে এই সাইডে দিয়ে দিব, চার্জিংয়ের ওয়্যারগুলো এপাশে দিয়ে দিব। দেওয়ার পর এটাকে সুন্দর করে প্যাকেট করে আমরা কস্টিপ মেরে এই মুহূর্তে এভাবে আমরা ডেলিভারি দিব। যারা ডেলিভারি দিবেন, অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এভাবেই সেমভাবে আপনার ডেলিভারি পাবেন যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে সেমভাবে ডেলিভারি পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।